সরল অঙ্কের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে এবং খুব সহজে সরল অঙ্ক শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সহজ পাঁচটি সরল অঙ্ক সমাধান করব। আজকের ভিডিওতে কিন্তু জটিল কোনো অঙ্ক সমাধান করে দেখানো হবে না। তো আশা করি এই ভিডিওটি দেখলে পরেও কিন্তু আপনারা অনেক উপকৃত হবেন, কারণ সরল অঙ্ক যারা নতুন শিখতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই উপযোগী। তো এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে সরল অঙ্ক শিখতে কিন্তু আপনাদের অনেকটা সহায়তা হবে। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমরা এই ক নম্বর অঙ্কটা দিয়ে শুরু করি। তো বন্ধুরা দেখেন, এখানে যোগের কাজ আছে আবার বিয়োগের কাজ আছে। তো আমরা প্রথমেই কিন্তু এই যোগের কাজটা করব, কারণ এখানে দেখেন যোগের কাজটা আগে আছে, পরে আছে হচ্ছে বিয়োগের কাজ। তো আমরা যোগের অংশটুকু আগে করব, মানে এই অংশটুকু আমরা আগে যোগ করব, পরে আমরা বিয়োগটা করব। তো ঠিক আছে, আমরা একটা সমান চিহ্ন দিই। এরপর উনিশ আর আট যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে সাতাশ। এখন এই বিয়োগের বিয়োগ লিখি, এরপর এই পাঁচের পাঁচ। তো এখন এই সাতাশ থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে বাইশ। তো আমরা বাইশ লিখলাম, এটাই হচ্ছে উত্তর। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো বন্ধুরা, অঙ্কটা একটু পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন। এখানে ছয় গুণ পাঁচ যোগ দশ, তো এখানে গুণের কাজ আছে আবার যোগের কাজ আছে। তো আমরা কিন্তু এই গুণের অংশটুকু আগে করব, পরে আমরা যোগের কাজটা করব। তার মানে হচ্ছে এখানে ছয় আর পাঁচ আমাদের গুণ করতে হবে। তো ছয় আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে তিরিশ, কারণ পাঁচ ছয় তিরিশ। এখন এই যোগের যোগ, এই দশের দশ লিখব। এখন তিরিশ আর দশ যদি আমরা যোগ করে দেই তাহলে পাবো হচ্ছে চল্লিশ। তো এই চল্লিশই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো বন্ধুরা দেখেন, এখানে বিশ বিয়োগ এই তিন গুণ পাঁচ, তো এটা কিন্তু এই তিন গুণ পাঁচ এটা কিন্তু বন্ধনীর ভিতরে আছে। তো আমাদের কিন্তু সরল অঙ্কে যদি বন্ধনী থাকে তাহলে কিন্তু বন্ধনীর কাজটা কিন্তু আমাদের আগে করতে হয়। তার মানে হচ্ছে এই অংশটুকু আমরা আগে করব। তো ঠিক আছে, আমরা অঙ্কটা সমাধান করি। এই বিশের বিশ লিখব, এই বিয়োগের বিয়োগ। এখন এই তিন আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে পনেরো, তিন পাঁচা পনেরো। এখন দেখেন এই বিশ থেকে যদি আমরা পনেরো বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে পাঁচ। তো এই পাঁচই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো দেখেন এখানে এই পনেরো ভাগ তিন যোগ আট, তো এখানে ভাগের কাজ আছে আবার যোগের কাজ আছে, তাহলে অবশ্যই আমাদের ভাগের কাজটা আগে করতে হবে। তো ঠিক আছে, অঙ্কটা আমরা সমাধান করি। তো পনেরোকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ। তো এখন এই যোগের যোগ, এই আটের আট।
তো এখন যদি আমরা পাঁচ আর আট যোগ করে দেই তাহলে কিন্তু হয়ে যাবে। তো পাঁচ আর আট যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে তেরো। তো এই তেরোই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো এটা হচ্ছে সর্বশেষ অঙ্ক। তো দেখেন এখানে নয় যোগ সাত এটা বন্ধনীর ভিতরে আছে, গুণ দুই আছে। তার মানে আমাদের কিন্তু যদি বন্ধনী থাকে, সরল অঙ্কের মধ্যে যদি বন্ধনী থাকে তাহলে অবশ্যই বন্ধনীর কাজটা আমাদের আগে করতে হবে। তো যেহেতু এখানে নয় আর সাত বন্ধনীর ভিতরে আছে, তো এই অংশটুকু আমরা আগে যোগ করব। তো ঠিক আছে, আমরা করি। তো নয় আর সাত যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে ষোলো। এখন এই গুণের গুণ, এই দুইয়ের দুই লিখব। তো এখন যদি আমরা ষোলো আর দুই যদি গুণ করি, মানে ষোলো আর দুই যদি গুণ করি তাহলে কিন্তু অঙ্কের উত্তরটা হয়ে যাবে। তো ষোলোকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে বত্রিশ। তো আমরা বত্রিশ লিখি। তো এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি বন্ধুরা এই অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য মজার একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন, আজকের কুইজ। তো বন্ধুরা অঙ্কটি একটু ভালোভাবে লক্ষ্য করেন। দেখেন এখানে এক যোগ দুই গুণ তিন। তো এই যে যে সরল অঙ্কটা আছে, এই সরল অঙ্কের উত্তরটা কত হবে? তো আশা করি এই অঙ্কটা এখন আপনারা অবশ্যই অবশ্যই পারবেন। তো ঠিক আছে, আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই অঙ্কের উত্তরটা কত হবে। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।